ভগবানপুর ১ পঞ্চায়েত সমিতির দ্বিতীয় বর্ষপূর্তি এবং আজকে কন্যাশ্রী দিবস, সেই নিয়ে আজকের অনুষ্ঠান হলো, আপনি কি বলবেন এবং কি বার্তা দেবেন?
প্রথমেই ভগবানপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি এলাকার সমস্ত মানুষকে আমাদের ভগবানপুর ১ নম্বর ব্লকের ১১তম বোর্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, বড়দের শ্রদ্ধা, সম্মান, প্রণাম জানাই। আমাদের সমস্ত কর্মাধ্যক্ষরা আছেন। আমাদের বোর্ড গত 2 বছর মানুষের আস্থাকে সামনে রেখে কি কি করেছে তার একটা রিপোর্ট কার্ড আমরা ইতিমধ্যেই সম্মানীয় সভাধিপতি উত্তম বারিকের হাত ধরে আমরা উন্মোচন করেছি, মানুষের কাছে দিয়ে দিয়েছি এবং আমরা তার একটা সামান্য রূপ আপনাদের তুলব। আমাদের সমস্ত কর্মাধ্যক্ষরা আছেন, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ থেকে শুরু করে খাদ্য কর্মাধ্যক্ষ, আমাদের পূর্ত থেকে আমাদের সহসভাপতি, শিশু নারী প্রাণী সম্পদ দপ্তর, আমাদের স্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ, আমাদের শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ, সবার কাঁধে কাঁধ মিলিয়ে আমরা গত 2 বছরের মধ্যে যদি দেখা যায় তাহলে যে রোডের যেটা আমি বলছি সেটা কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতি মূলত রূপদানের দায়িত্ব নিয়েছে, এটা গ্রাম পঞ্চায়েত নয়। আমরা ইতিমধ্যে প্রায় 41 কিলোমিটার রাস্তা, 79খানা রাস্তা, 41 কিলোমিটার রাস্তা করেছি, 10 কোটি টাকা করে খরচ করে করেছি, তার মধ্যে পথশ্রী আছে। আমরা স্বাস্থ্যসম্মতির জন্য SBM থেকে প্রায় 85খানা কমিউনিটি টয়লেট করতে পেরেছি। আমরা ড্রিঙ্কিং ওয়াটারের জন্য 15টার উপরে নতুন নির্মাণ করতে পেরেছি, কমিউনিটি স্পেশাল টয়লেট নির্মাণ করতে পেরেছি। আমরা পানীয় জলের সমস্যার সমাধানের জন্য মিনিমাম 70টার উপরে সাবমার্সিবল বসিয়েছি প্রায়, যেখানে খরচ করেছি 1 কোটি 6 লক্ষ টাকার উপরে। আমরা বাজার কমপ্লেক্স তৈরি করেছি কর্মসংস্থানকে স্বাভাবিক রাখতে, প্রায় 7খানা বাজার কমপ্লেক্স তৈরি করা হয়েছে, যেখানে খরচ করেছি আমরা 87,93,746 টাকা। আমরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র শিশুদের বিকাশের জন্য 5টাকে ইতিমধ্যে নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র হয়েছে, যেখানে 64 লক্ষ টাকা খরচ করা হয়েছে। টেন্ডার প্রসেস কমপ্লিট, কাজ শুরু হয়ে গেছে। আমরা সবচেয়ে আরও আমরা এক্সট্রা আমাদের নিজস্ব যে ফান্ড থাকে সেখান থেকেও আমরা সাবমার্সিবল বসিয়েছি সেটা, এবং রাজ্য সরকারের সহিত আরও 27খানা এক্সট্রা সাবমার্সিবল পাম্প, কেবলমাত্র সাবমার্সিবল পাম্প বসিয়েছি। এছাড়া খাল খনন, নিকাশি নালার জন্য আমাদের পঞ্চায়েত সমিতির টাকা প্রায় 7খানা ছোট যে নিকাশিগুলো হয় তাতে 41 লক্ষ টাকা, 41,88,332 টাকা খরচা করে 7খানা খালে নিকাশি নালার ব্যবস্থা করেছি। এছাড়া স্কুলের ডাইনিং হল, কমিউনিটি টয়লেট, প্রায় ডাইনিং হল 6খানা স্কুলে করা হয়েছে, স্কুলের টয়লেট করা হয়েছে 11খানা স্কুলে। এছাড়া স্ট্রিট লাইট আলোর জন্য করা হয়েছে প্রায় 14খানা রাস্তায় করা হয়েছে। বাউন্ডারি ওয়াল প্রাথমিক বিদ্যালয় হাই স্কুল মিলে 5খানা বাউন্ডারি হয়ে ওয়াল তৈরি করেছি। আমাদের নিজস্ব ওন ফান্ডের টাকা, আমরা যে রিসোর্স, যে পাবলিক যে টাকা তৈরি করি সেখান থেকে আমরা প্রায় 4টে কাঠের ব্রিজ বানিয়েছি। এছাড়া সর্বমোট আমরা 13খানা কাঠের ব্রিজ বানাতে পেরেছি 35,17,643 টাকা দিয়ে। এছাড়া আমরা সাইকেল স্ট্যান্ড 5টা স্কুলে করেছি, শ্মশান চুল্লি প্রায় 3খানা গ্রামে করতে পেরেছি, সৌন্দর্যের জন্য করা হয়েছে অফিস গ্যাট, এবং বিশেষ করে আমাদের যে স্বাস্থ্যকেন্দ্র তাতে আধুনিক ভাবে শৌচালয়, ড্রেনেজ সিস্টেম চালু করা হয়েছে। এছাড়াও পানীয় জলের জন্য আমরা অন্যান্য জায়গায় যেমন করা হয়েছে তেমনি হাসপাতাল চত্বরকে আমরা অন্যভাবে সাজিয়েছি।
আমাদের প্রতি বাড়িতে বাড়িতে যে জলের কর্মসূচি চলছে সেটাকে বাস্তব রূপ দেওয়ার জন্য ইতিমধ্যে যতগুলো বড় বড় পাম্প প্রায় সমস্ত কাজ কমপ্লিট এবং তার কাজের গতি অলরেডি যতটা সহায়তা আমরা সবটাই করতে পেরেছি। পরিচ্ছন্নতা এবং বর্জ্য নিষ্কাশনের জন্য আমরা 30টা ই-রিক্সা তৈরি করেছি এবং স্যানিটেশন সেট আমরা 10টা অঞ্চল 10টা তৈরি করেছি এবং PW unit 4টে ব্লকের মধ্যে একমাত্র আমাদের ব্লক ইতিমধ্যে আমরা সেটা তৈরি করেছি। আগামী সপ্তাহ থেকে তার নতুন করে কাজ শুরু করবে। অর্থাৎ গ্রামে যত প্লাস্টিক আছে সেই প্লাস্টিক ই-রিক্সার মাধ্যমে যত বর্জ্য পদার্থ আছে সেটা তুলে নিয়ে এসে সৌন্দর্য শুধু করে নয়, পরিবেশকে বাঁচানোর স্বার্থ আমরা সেটা ব্যবস্থা করেছি। শিক্ষাক্ষেত্রেও আমরা কন্যাশ্রী রূপশ্রী যা আছে তা আমাদের সময় এসে আমরা আরও স্পেশালি যেটা করতে পেরেছি, স্টুডেন্টকে ক্রেডিট কার্ড 41 জন শিক্ষার্থীকে বড় শিক্ষার জন্য, মানে বৃহৎ তার উচ্চ শিক্ষার জন্য 41 জন ছাত্রছাত্রীকে আমরা স্টুডেন্ট ক্রেডিট কার্ড করে দিতে সক্ষম হয়েছি। এছাড়াও ঐক্যশ্রী সবুজ সাথীতে প্রায় আমরা 3146 জন শিক্ষার্থীকে ইতিমধ্যে সবুজ সাথী দিয়েছি। আমাদের এসসি জ্ঞান যাতে পায় ছাত্রছাত্রীরা তার জন্য 6টা স্কুলে এসসি জ্ঞানের সুবন্দোবস্ত করে দেওয়া হয়েছে। এছাড়া রাজ্য সরকার যাবতীয় যা প্রকল্পে আমরা সাধ্যমতো চেষ্টা করেছি। পানি সম্পদ দপ্তরের ক্ষেত্রে সবচেয়ে বড় কথা, এখানে টিকাকরণ কর্মসূচি জেলার মধ্যে আমরা 1 নম্বর স্থান অধিকার করেছি আগামী গত 24-25 অর্থনৈতিক বছরে। এছাড়াও বিভিন্ন মাছের বীজ থেকে শুরু করে যারা বিভিন্ন জলাশয় থেকে আম ধরতো যাতে ক্ষতি হতো তার জন্য তাদের বিকল্প জন্য সাইকেল দেওয়া থেকে শুরু করে বিভিন্নভাবে এবং বিশেষ করে প্রচুর ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া কৃষিকাজের ক্ষেত্রে আমাদের বড় জায়গা যেটা কৃষিকাজের ক্ষেত্রে আমরা একেবারে স্বচ্ছতা রেখে অনলাইন সিস্টেমে মাটির কথা থেকে আমরা বিভিন্ন ছোট পাওয়ার টিলার থেকে বড় ট্রাক্টর পর্যন্ত বৃহত্তরভাবে এগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়েছি। এবং এছাড়া ভূমি সংস্কারে আমরা ইতিমধ্যে 1797টা কনভারসেশন করতে পেরেছি। অনলাইন বিদ্যুৎ পরিষেবাতেও আমরা প্রায় নতুন 4279 জন গ্রাহককে নতুন মিটার কানেকশান দিতে সক্ষম হয়েছি। এছাড়া হাই ভোল্টেজ লাইন স্পেশাল খুঁটি প্রায় 480খানা খুঁটি নতুন নতুন রূপান্তর করে নতুন করা হয়েছে। এভাবে সব রকমভাবে মানে সর্বস্তরে ক্রীড়া দপ্তর থেকে শিক্ষা প্রতি ক্ষেত্রে আমাদের যে ধান ক্রয় হয়, অর্থাৎ চাষিরা চাষ করার পর যে ধানটা আমাদের কাছে দেয় সরকারের ন্যায্য মূল্যে, সেটাই আমরা যে লক্ষ্যমাত্রা ছিল তা 88% লক্ষ্যমাত্রা আমরা সফল হয়েছি। এবং আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় 97% আমাদের যখন মহিলা আছে তাদেরকে সবাইকে আমরা এসএইচজি গ্রুপের মধ্যে নিয়ে আসতে সক্ষম হয়েছি। এবং 164 কোটি টাকা গত অর্থনৈতিক বছরে 164 কোটি টাকা আমাদের এসএইচজির মেয়েদেরকে ঋণ হিসেবে দেওয়া হয়েছে যাতে তারা স্বনির্ভর হতে পারে। এছাড়াও স্বনির্ভর হওয়ার জন্য আরও বিভিন্ন রকমভাবে আমরা করেছি, আমি পুরো বিস্তারিত বললাম না। পরিকাঠামো উন্নয়ন থেকে জনকল্যাণ থেকে আরম্ভ করে সাংস্কৃতিক চর্চা থেকে শুরু করে দেবদেবীদের মনীষীদের দিকে থেকে শুরু করে আমাদের যে বাঙালি সংস্কৃতি, বাঙালি কালচারকে সামনে রেখে দুর্গাপূজা থেকে বিভিন্ন পূজা সব রকম যে সুস্থভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, মানুষ সর্বস্তরের ক্ষেত্রে যাতে বাঙালি ঐতিহ্যকে সামনে রেখে উন্নয়ন মমতা ব্যানার্জি দেখানোর পথে এগিয়ে নিয়ে যায়, আমাদের পঞ্চায়েত সমিতি সমস্ত কর্মাধ্যক্ষ আমরা টিম ওয়ার্ক হিসাবে অবশ্যই এগিয়ে নিয়ে জন্য সচেষ্ট হয়েছি এবং অনেকটা করতে সফল হয়েছি। যা রিপোর্ট কার্ড হিসেবে আজকে আমরা তুলে দিয়েছি, আরও বিস্তারিত রিপোর্ট কার্ড আমরা উল্লেখ করেছি। শুধু নয়, আমরা লাইভ টেলিকাস্টও করবো, লাইভ করবো রাত্রি 8টায় আমি নিজে, তো সেখান থেকে আমরা আরও বিস্তারিত প্রশ্নের উত্তর দেবো। আমাদের পরিকল্পনা একবারে পরিষ্কার, আগামী দিনের পরিকল্পনা যে আমরা আগামী দিনের ক্ষেত্রে মনে করি বিদ্যালয়ে এখন কিছু ভবন তৈরি করার দরকার আছে, প্রয়োজনীয় উপকরণ সামগ্রী দেওয়ার দরকার আছে। এখনও প্রাথমিক বিদ্যালয়ে কিছু কিছু জায়গায় আমাদের পরিকাঠামো উন্নয়নের প্রয়োজন আছে, আমরা আপ্রাণ চেষ্টা করবো সেগুলোকে সফলভাবে করতে। স্বাস্থ্যকেন্দ্রগুলোকে সুস্বাস্থ্য কেন্দ্রে উন্নত করার জন্য ইতিমধ্যে বেশ কিছু জায়গায় নতুন যেমন স্বাস্থ্যকেন্দ্রের বিল্ডিং তৈরি হচ্ছে, আরও বাকিগুলোকে স্বাস্থ্যকেন্দ্রের বিল্ডিং এবং যেখানে এখনও মানুষের বাড়িতে মানে প্রাইভেট বাড়িতে স্বাস্থ্যকেন্দ্র চলছে সেগুলোকে যত শীঘ্র সম্ভব আমরা জায়গা চিহ্নিতকরণ করে দিয়েছি, সরকারের কাছে ইতিমধ্যে জমা দেওয়া হয়েছে, সরকারের স্যাংশন এসে গেলে সব জায়গাতে আমরা সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করার চেষ্টা করব। গ্রামীণ সড়ক যোজনায় আমরা আরও পথশ্রী থেকে 50খানা রাস্তা ইতিমধ্যে প্রায় চূড়ান্ত জায়গায় চলে আসে, হয়তো পুজোর পরে পরে টেন্ডার হবে। 55টা রাস্তা প্রাথমিক পর্যায়ে আমরা করব। আমাদের কাছে লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা থেকে শুরু করে যে সকল মানুষ এখনও পায়নি সেগুলো আমরা সবগুলো রেজিস্ট্রেশন করে কমপ্লিট করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাসের পরে সরকার যেদিন চাইবে সেদিনই তাদের কাছে টাকা ঢোকা শুরু হবে। এছাড়া কাজলাগড় রাজবাড়িকে আমরা ইকো ট্যুরিজম পার্ক হিসাবে করার জন্য আজকে প্রকল্প সভাধিপতি হিসাবে হাতে তুলে দিয়েছি। আমরা আশা করবো রাজ্য সরকার সহায়তা করলে এটাকে ইকো ট্যুরিজম পার্ক এবং দ্বিজেন্দ্র রায়ের স্মৃতি বিজড়িত হিসেবে দ্বিজেন্দ্র রায়ের যে জীবনী সেটাকেও তুলে ধরার চেষ্টা করা হবে। এছাড়া মূলত যেটা হচ্ছে যে প্লাস্টিক মুক্ত পঞ্চায়েত সমিতি ঘোষণা আগামী বছর করবো, এই লক্ষ্যমাত্রা আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। আর যে খাদ্য বা যে আমাদের কৃষিজাত দ্রব্যের ক্ষেত্রে এবং বিশেষ করে যারা আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কর্মসংস্থান, বিকল্প কর্মসংস্থান, সব দিক থেকে আমরা একটা ট্রেনিং সেন্টার নতুন করতে চলেছি। আগামী বছরের মধ্যে তার কাজ সম্পন্ন হবে এবং যেখান থেকে প্রতি বছর একটা নির্দিষ্ট পরিমাণ ছেলে মেয়েকে কর্মসংস্থান তৈরি করে দেওয়ার জন্য দায়বদ্ধ এই পঞ্চায়েত সমিতি। মোটামুটি
আপনাদের পঞ্চায়েত সমিতি যথেষ্ট কাজ করছে যেটা আপনি বললেন, সেই সঙ্গে আবার মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের পাড়ায় আমাদের সমাধান, সেখানে দেখা যাচ্ছে যে একটা মোটা অঙ্কের টাকা বরাদ্দ হচ্ছে প্রতি বুথে বুথে, সেটা কি আপনাদের অনেকটাই সুবিধা দেবে?
অবশ্যই, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রত্যেকটা বুথের জন্য 10 লক্ষ টাকা করে দিয়েছেন, কারণ দেখুন 15 ফিনান্স, 5th finance থেকে আরম্ভ করে কিছু ফিনান্সে কাজ করার কিছু কিছু বাধ্যবাধকতা থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সেই বাধ্যবাধকতা অনেকটা কাটিয়ে উঠে একেবারে প্রত্যন্ত গ্রামের মানুষ, পাড়ার মানুষ, তাদের ঠিক কী প্রয়োজন একেবারে তাদের মনের কথা তুলে 10 লক্ষ টাকা দিয়েছেন। এটা করার জন্য আমরা যে পঞ্চায়েত সমিতি সবাই মিলে যে পরিকল্পনা মানুষের উন্নয়নের জন্য করছি, এইটা পাওয়ার পরে আমরা সত্যি আনন্দিত এবং প্রত্যেকটা মানুষ আনন্দিত। আমাদের উন্নয়নকে ত্বরান্বিত করার ক্ষেত্রে অনেকখানি এটা এই আমার পাড়া আমার সমাধান সহযোগী ভূমিকা পালন করবে এবং আমরাও এটাকে সফলভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি।
ছাড়বো ছাড়বো ছাড়বে না
পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ প্রত্যেকটা যে আমার পাড়া আমার সমাধান যেখানে হচ্ছে সেখানে আমাদের কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির মেম্বাররা উপস্থিত হচ্ছে এবং আমরাও আপ্রাণ চেষ্টা করছি যে মানুষের মন থেকে মানুষ যেটা চাইছে ঠিক সেটাকে তুলে নিয়ে এসে এই 10 লক্ষ টাকা সঠিক রূপায়ণ করা যায়।
দাদা, আজকে
300, আর সবচেয়ে ভালো হলে প্রায় 1800 পর্যন্ত মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে প্রত্যেক বুথে।
কন্যাশ্রী দিবসে আজকে এই জেলায় কিন্তু সব থেকে বেশি বাল্যবিবাহের তালিকা রয়েছে।
দেখুন, এটা আজকে সত্য কথা বলতে আমরাও মনে করি যে এখান থেকে আমাদের শপথ নেওয়ার সময় এসে গেছে যে আমাদের ভগবানপুর 1 পঞ্চায়েত সমিতি এলাকাও বাল্যবিবাহ এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা এই বিষয়ে আলোচনা করেছি, আজকে এই বিষয়ে বিস্তারিত না, আমরা কন্যাশ্রীর ব্যাপার নিয়ে, এই বাল্য বিবাহ নিয়ে আমরা একটা প্রোগ্রাম করব স্কুলে স্কুলে। তার পরিকল্পনা আমরা তৈরি করেছি। পুজোর পরে আমরা বিভিন্ন স্কুলে স্কুলে গিয়ে 9, 10, 11, 12 এই চারটে স্কুলে যে ছাত্রছাত্রী যারা চলে যাওয়ার প্রবণতা আছে কিংবা কম বয়সে বিবাহ দেওয়া আছে, তাদের গার্ডিয়ান এবং তাদের সঙ্গে নিয়ে আমরা একটা আলাদা কর্মসূচি করবো সব সচেতন।
স্বাধীনতা দিবসের একদম।